তো এইবারে ভাঙড়টা আমার মনে হয় নওশাদ আবার আসবে। আমি তো আগেই বলেছি, পাঁচাটা পাঁচাটা ভাঙড়টা তো মুসলিম এলাকা তো, মুসলিম এলাকা তো, ওখানে যা মরবে সব চাচা মরবে, সব মেরে কেটে হয়তো এই সরকার ক্ষমতা থাকতে পারে।
2021-এ মুখ্যমন্ত্রী বলেছিল যে নন্দীগ্রামে আমার ভোট চুরি করে আমাকে হারানো হয়েছে, সেখানে শুভেন্দুর বিরুদ্ধে কোনো অবজারভার নেই, কিন্তু ভাঙড়ে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে স্পেশাল অবজারভার। তিনি কি বিরোধী একটা মুসলিম নেতা বলে তার বিরুদ্ধে এই অবজারভার দেওয়া হলো?
সেটা আমি বলতে পারবো না, ওখানে আমি বলতে পারবো না, ওটা পলিটিক্যাল ব্যাপার, ওটা পলিটিক্যাল ব্যাপার। তবে আমি আপনাদের বলতে পারি, আমি তো একজন মুসলমান, মুসলমান হয়তো মুসলমানদের মধ্যে কথা বলতে হবে। আকাশে মেঘ উঠলে বলা যায় বৃষ্টি হতে পারে। তো এইবারে ভাঙড়টা আমার মনে হয় নওশাদ আবার আসবে। ভোট যদি করতে দেওয়া হয় নওশাদ আবার আসবে, ও আরও দু চারটা সিট পেতে পারে, এটা আমি বলতে পারি। এরপরে বলতে পারি কংগ্রেসের খাতা খুলবে যদি ভোট করতে দেওয়া হয়, সিপিএমের খাতা খুলবে, খাতা খুলবেই যদি ভোট করতে দেওয়া হয়। তবে হ্যাঁ, সব মেরে কেটে হয়তো এই সরকার ক্ষমতা থাকতে পারে, সব মেরে কেটে সরকার ক্ষমতা থাকতে পারে, কিন্তু এককভাবে রাজ হবে না, এটা আমার মনে হচ্ছে। তাহলে মমতা ব্যানার্জিকে আমি খুব কাছ থেকে চিনি, মমতা বাংলার মানুষের জন্য ভাবে, কিন্তু ওনার ভাবাটাকে ঠিক পরিচালনা করতে দেয়নি এই আমলাগুলো, এই আমলাগুলো। মুসলমানদের বহুত কবরস্থান ঘেরা হয়নি, যখনই বলা হচ্ছে বলে পয়সা নেই, পয়সা নেই। মাদ্রাসা পরীক্ষা হয়ে গেছে, পরীক্ষা হয়ে গেছে, তার রেজাল্ট আউট হয়নি, তার রেজাল্ট আউট করেনি, পয়সা নেই, পয়সা নেই। যেসব মেজরিটি এলাকায়, আমি আপনাদের সোশ্যাল মিডিয়ায় আরেকটা দাবি রাখছি, যেসব মেজরিটি এলাকায় মুসলিম বেশি মেজরিটি আছে, সেই এলাকায় পশ্চিমবাংলার সরকারের কাছে আমি দাবি রাখছি, প্রত্যেকটা জায়গায় একটা করে ইংলিশ মিডিয়াম স্কুল করে দেওয়া হোক, একটা করে ইংলিশ মিডিয়াম স্কুল করে দেওয়া হোক। কেন করা হবে না? অকাবের জমি আছে, অকাবের অর্থ আছে, কেন করা হবে না? এটা আমার দাবি থাকবে।
মুখ্যমন্ত্রী সবসময় বলে মুসলিম দরদি, মুসলিম দরদি। কিছুদিন আগে মালদায় এক ফেরিওয়ালাকে মুসলিম হওয়ার জন্য তাকে কুপিয়েছে এবং বেশ কিছুদিন আগে ক্যানিং তালদিঘিতে এক যুবককে টেনে হিঁচড়ে খুন করে দেওয়া হলো।
দেখেন কে কাকে কোপাচ্ছে, কে কাকে গুলি করে মারছে, সেখানে মুখ্যমন্ত্রী পাশে পাশে দাঁড়িয়ে ছিল কি? মুখ্যমন্ত্রী পাশে দাঁড়িয়ে নাই তো। এখানে মুখ্যমন্ত্রীকে দায়ী করছেন কেন আপনি? আমার ফুরফুরা শরীফে একজনকে যদি কেউ কুপিয়ে মেরে দেয়, কেউ গুলি করে মারে, এখানে আপনি মুখ্যমন্ত্রী দায়ী করবেন কেন? আপনি দায়ী করতে পারেন, প্রশাসন ঠিকমতো পদক্ষেপ নিচ্ছে কেন? প্রশাসন যারা অন্যায় করেছে তাদের ঘরে অ্যারেস্ট করে শাস্তি দিচ্ছে কিনা সেইটা দেখতে হবে।
কিন্তু প্রশাসন চালাচ্ছে তো মুখ্যমন্ত্রী নিজেই।
আবার আমি কি কথাটা বলুন বুঝতে পারলেন না আপনি? কোথায় মার্ডার হচ্ছে, কোথায় কুপিয়ে মারছে, সেখানে তো মুখ্যমন্ত্রী চুপড়ে বসে নাই, দেখলে বাধা দেবে। তার প্রশাসন আছে, যেখানে মার্ডার হয়েছে, অলরেডি হয়ে গেছে, কুপিয়ে মেরেছে, যারা মেরেছে, যারা মার্ডার করেছে তাদের ঘরে অ্যারেস্ট করেছে কিনা দেখতে হবে। তাদের ঘরে মুখ্যমন্ত্রীর প্রশাসন ঠিক শাস্তি দিয়েছে নাকি দেখতে হবে, না তাদের ঘরে পাশ দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে হালকা কেস দিয়ে, এটা দেখতে হবে।
কিন্তু যে রাজ্যের মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী, কিন্তু এই রাজ্যে ওয়াকফ আন্দোলন করতে গিয়ে যারা মিথ্যা কেস খেলো তাদের এখনো জামিন হচ্ছে না। কিন্তু দুর্গাপুরে যে গরু ব্যবসায়ীদের উপরে হামলা করলো পারিচাঁদ গাঙ্গুলি, সে জামিন পেয়ে যাচ্ছে, কিন্তু ওয়াকফের জন্য যারা লড়তে যাচ্ছে মিথ্যা কেসকে তারা জামিন পাচ্ছে না।
ওয়েট করুন, ওয়েট করুন, বাংলার মানুষ সব দেখছে, বাংলার মানুষ সব দেখছে। যারা কলা চুরি করছে তাদের ঘরে পিটিয়ে মারা হচ্ছে, আর যারা দেশের অর্থ ধ্বংস করে দিচ্ছে তারা বুক ফুলে ঘুরে বেড়াচ্ছে। এটা বাংলার মানুষ দেখতে পাচ্ছে। ওয়েট করুন, ওয়েট।
আর একটা প্রশ্ন হুজুর, রাজ্যে বিরোধী দল অনেক আছে, 77টা বিজেপির এমএলএ আছে, সেখানে তো স্পেশালভাবে মানে কোনো এত পদক্ষেপ যাচ্ছে, কিন্তু ভাঙড়কে বারবার টার্গেট করা হচ্ছে, অশান্তি লাগানোর একটা ইয়ে চলছে, এটা নিয়ে আপনি কি বলবেন?
ভাঙড়টা তো মুসলিম এলাকা তো, মুসলিম এলাকা তো, ওখানে যা মরবে সব চাচা মরবে। এটা মজার জিনিস তো, মজার জিনিস তো। আর এর জন্য ওই এলাকার মানুষও দায়ী আছে। ক্যানিং এলাকার মুসলমান, ভাঙড় এলাকার মুসলমান, তোরা ভাই ভাই মারামারি করতে যাবি কেন? কেন করতে যাবি? কেন ভাই ভাই লড়াই করবি? ভাই ভাই লড়াই করলে তো আমাদের তো লস, আর যারা লড়াই করাচ্ছে দূর থেকে ইন্ধন দিয়ে তাদের লাভ। এটা ভাঙড়ের মানুষ জানে না, ক্যানিংয়ের মানুষ জানে না, বাংলার মানুষ জানে না।
সেখানকার লিডার তো বলছে 5টা মরলেও মরবে, আমার দলকে জেতানো চাই।
হ্যাঁ, আমি তো আগেই বলেছি পাঁচ আটা, পাঁচ আটা, এটা পাঁচ আটাদের কথা, এটা ফেটি মার্কা লিডারদের কথা।
আমি নওশাদ ফওসাদ কিচ্ছু বুঝি না, আমি হিন্দু বুঝি না, আমি মুসলমান বুঝি না, আমি মানুষ বুঝি, আমি বাংলা বুঝি। বাংলার শান্তি চাই, বাংলার মানুষ যেন শান্তি থাকে, এইটা আমার দাবি, আর কিছু নেই।